আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম মুরগির ভিডিও নিয়ে। তো আমাদের একটা মুরগি অসুস্থ হয়ে গেছে। প্রায় বেশিরভাগ মুরগিগুলো দেখি একটু ঝিমানি ঝিমানি আছে। আর এগুলো আমাদের খরগোশ, পিকু এবং পিকাচু। তো দেখতে পাচ্ছেন এরা কিন্তু মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। আর বড় হয়ে গেছে, আর সমস্যা হয়েছে এরা দোনোটাই ছেলে খরগোশ। আর আজকে আমি খেয়াল করলাম, মানে যখন আসছিলাম তখন দেখলাম ওরা দুজনে নিজেরা একটার উপরে আরেকটা উঠে মানে মিটিং করার চেষ্টা করতেছিল। তো আমি প্রথমত ভাবছিলাম যে একটা ছেলে একটা মেয়ে, তারপরে যখন চেক করছিলাম এর আগে তখন দেখলাম না, ওরা দোনোটাই হচ্ছে ছেলে খরগোশ। তো শরীয়তপুর থেকে ভাবছিলাম আনবো, তো এখন কি করব আমি বুঝতে পারতেছি না। এত দূর মানে আমার পক্ষে একা জার্নি করা সম্ভব না এই মুহূর্তে আর কি। আফিয়ার পাপা কাছে থাকলে হয়তো নিয়ে আসতাম। আর এই তো দেখেন আমাদের মুরগির বাচ্চাগুলো কোথায় উঠছে। এই মুরগিগুলো কিন্তু একদম ডেকি মুরগি হয়ে গেছে। তো এখন আর কি আবার আফিয়াকে নিয়ে একটু বাইরে বের হলাম, কারণ বুড়ি অনেক কান্নাকাটি করতেছিল, গাড়ি চালাবে। তো একাও পাঠাতে ভয় পাচ্ছিলাম, ছোট বাচ্চা মানুষ, তো তার জন্য নিয়ে বের হতে হয়। তো এখন একটু ওখানে বাইরে গাড়ি চালাবে, তারপরে হচ্ছে আমরা আবার মুরগির ভিডিও নিয়ে আসতেছি। তো হঠাৎ করে আমার চোখের সামনে পড়লো যে আমাদের এটা হচ্ছে আমার, আর এগুলোকে বলা হয় বাতাবি লেবু। আর এই বাতাবি লেবু গাছটা আমাদের না, মানে এটা হচ্ছে আমার ছোট চাচার।
যাও গাড়ি খোঁজো।
আর আমরা এই পাশ দিয়ে যাচ্ছিলাম। তো এই যে এটা ছোট করে অল্প কিছু জমি ছেড়ে একটা চিকন রাস্তা বানানো হয়েছে মানুষের চলাচলের জন্য আর কি। এটা আমাদেরই, আর ওই পাশের মানুষগুলো আসতে পারে না, তো তার জন্য আর কি আমরা একটু জায়গা ছাড়ছি এখান দিয়ে।
পাইছো গাড়ি? পাইছো?
এরপরে হচ্ছে আফিয়া বুড়ি পপকর্ন কেনার জন্য কান্নাকাটি করছিল।
খুশি?
এরপরে বাইরে আমি টাকা নিয়েও বের হই নাই, এরপর ওকে পপকর্ন কিনে দিয়েছে। এরপরে আমরা চলে আসলাম বাসায়, এসে মুরগিগুলোকে খাবার দিয়েছি। আর মুরগিগুলো কিন্তু খুব সুন্দর করে খাবারগুলো খাচ্ছিল। এই যে সুন্দরী, তারপরে মায়াবতী, ফুলটুসি, বাহাদুর, তারপরে মহারাজ, সুলতান সবাই আছে এখানে, ওরা খাবার খাচ্ছে।
পানি ঘরে আনি।
আর আমাদের যেই নতুন আরেকটা মোরগ আছে যেটা একটু অসুস্থ, তো ওই মোরগটার কিন্তু নাম নির্ধারণ করা হয় নাই। তো আপনারা ওই মোরগটাকে সুন্দর একটা নাম কমেন্ট বক্সে কমেন্ট করেন যে কি নামটা রাখলে ভালো হয়।
তো আপনারা কমেন্ট করবেন, আর ওইখান থেকে আমি নামটা চয়েস করে রাখবো নে। তো আপনারা সুন্দর সুন্দর কয়েকটা নাম দেন, তাহলে আমাদের সব মুরগিগুলোর নাম হয়ে যাবে। আর এগুলার যে মা, তার নাম কিন্তু আপনারা ভুলেই গিয়েছেন, পুকি এবং পোকাবুড়া নাকি কি জানি একটা ছিল। তো এগুলোও কিন্তু আমার এক ছোট ভাই, মানে এক ভিউয়ার্স লিখেছিল, মানে তাদের নাম দেওয়া নামগুলোই আমি রেখেছিলাম। তারা সুন্দর সুন্দর নাম চয়েস করে এরপরে ওইখান থেকে আমি আবার ভোটের মাধ্যমে নামগুলা নির্ধারণ করি। তো এটা খুব ভালো লাগে। এবং অনেক আগে কিন্তু অনেকে চ্যানেলের নাম উল্লেখ করতে বলতো, তখন বলতাম। আর এটা জাস্ট ভালো লাগা, আমার ভিডিওগুলো আমাদের ছোট ভাইরা বেশি দেখে। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।